আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম রিচি মধ্যগ্রাম প্রাইম ব্যাংকে। তো একটু এদিকে আসেন, আমরা ওই একটি কার্ড আবেদন করছিলাম, কার্ডটা নেওয়ার জন্য এই যে প্রাইম ব্যাংকে আমরা ঢুকছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, একটু ফ্রেন্ডশিপ করে নিলাম। ভাই, আমরা ওই যে কার্ডটা আবেদন করছিলাম, কার্ডটা কি আমরা আছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কার্ডগুলো কিভাবে সেট আপ করতে হবে এটার জন্য একটু বলে দিলে ভালো হয়।
সেট আপ বলতে সেট আপ দুইটা সিস্টেম করা যায়। একটা সিস্টেম হচ্ছে যে আপনি ফোন কলের মাধ্যমে করতে পারবেন, আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে করে আপনারা কলের মাধ্যমে করতে পারবেন। আর একটা সিস্টেম হচ্ছে যে আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। যদি ভাই কিছু মনে না করেন, ভাইয়ের নাম শাহাবুদ্দিন, আপনার কার্ডটা খুলি আমি আনবক্সিং করে।
জি জি জি, করেন, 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 সমস্যা নাই।
কার্ডটা খুললে আপনারা পাইয়ে যাবেন। প্রথম যে একটা জিনিস পাইছি এটা হচ্ছে যে আপনি কিভাবে অ্যাপসের মাধ্যমে সেট করবেন, পিন সেট করবেন। এটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে, এখানে সম্পূর্ণ ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তারপরে আমরা যেটা পাইছি আরেকটা জিনিস বাইরে এখান থেকে, আর একটা হচ্ছে এখানে বাইরে সম্পূর্ণ অ্যাকাউন্ট ডিটেলস সব দেওয়া আছে, যদিও কিছুটা প্রাইভেসি আছে, এগুলো আপনারা দেখাটা ঠিক না। এখানে এবং কিছু সতর্কতা আছে, এই সতর্কতাটাও একটু বাই করবেন, আমরা বিস্তারিত পরে বাইকে বলে দিব। তারপরে যে বিষয়গুলো আছে, বাইরে যে কাঙ্ক্ষিত কার্ড, এই কার্ডটা বাইর মাস্টার কার্ড দেখতে পাচ্ছেন, অনেক ভিআইপি একটা সিস্টেম করা আছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন মাল্টি কারেন্সি, অর্থাৎ উনি এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। মাল্টি কারেন্সি বলতে মনে করেন বাংলাদেশে টাকা তুলতে পারবেন, যদি অন্যান্য কান্ট্রিতে যান, অন্যান্য কান্ট্রিতে যে কারেন্সিটা চলে ওই কারেন্সিতে টাকাটা কনভার্ট করতে পারবেন। এটি হচ্ছে মাল্টি কারেন্সি। তো এই কার্ড দিয়ে, এটি হচ্ছে মাস্টার কার্ড, এটা দিয়ে যে কোনো জায়গায় উনি টাকা মানে লেনদেন করতে পারবেন, টাকা উইথড্র করতে পারবেন। এই হলো বাইক কার্ড। আর কিছু আছে কিনা? ও আরো আছে। বাইক কার্ডটা রাখার জন্য একটা কাভার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, নিচে কার্ডটা রাখার জন্য, যাতে কোনো ক্র্যাচ না পড়ে কার্ডটার উপরে। এটা পরে রেখে দিব না, এখন রেখে দিলাম। আর আছে বাইরে যে অ্যাপসের মাধ্যমে যেটা লগ ইন, এখানে আরো দেওয়া আছে ম্যানুয়াল, ম্যানুয়াল সিস্টেমে সম্পূর্ণ কিছু করতে পারবেন। তো বাইকে পরে দেখিয়ে দিব কিভাবে বাইক নিজে নিজে করতে পারবেন। এগুলো রেখে দিলাম ভাই কার্ড। ওকে, তারা মাস্টার কার্ড বা কার্ডের জন্য মানে অ্যাকাউন্ট খুলেন, তো আপনারা আমাদের এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখান থেকে মাস্টার কার্ডও পাবেন, আপনারা চাইলে চেক বই নিতে পারবেন, এইসব সুযোগ সুবিধা পাবেন। আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনারা এখানে পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন, কোনো সার্ভিস চার্জ ছাড়াই, কোনো চার্জ লাগে না আমাদের এখানে পল্লী বিদ্যুৎ বিল দিতে গেলে। আমার কথা এখানে শেষ করছি। আর এখানে আমার চাচা আছেন, আরো শাহাবুদ্দিন ভাই আছেন, উনিও কথা বলবেন। আসসালামু আলাইকুম।
যাক, ধন্যবাদ। আমি শাহাবুদ্দিনকে ধন্যবাদ জানাই, আর ধন্যবাদ জানাই আমার বাতিজা আমিন রে। তারা প্রাইম ব্যাংক রিচি মধ্যগ্রাম কতক্ষণ যে কথা বলছেন উনি কিন্তু তত্ত্বাবধানে সে প্রোভাইডার, এই ব্যাংক ব্যাংকের মালিক। তো এখানে একটা শাখা আছে প্রাইম ব্যাংক, এখানে বাতিজা বলে গেছেন যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের যে খরচ আছে এখানে দেওয়া হয় না, সে নেয়ও না, তাই তুই বাতিজা এই খরচটা এক্সট্রা কোনো খরচ হয় না। তো আপনারা আসেন এখানে ইয়া আপনারা এই অ্যাকাউন্ট খুলেন, এই টাকা জমা রাখেন, আপনার বিদ্যুৎ বিল দেন। সহজ হলো ভাই গ্রামের মধ্যে। আমি আমার বাতিজা এই বাতিজার ধন্যবাদ জানাই যে সে বাচ্চা মানুষ, সে যে এত বড় একটা রিস্ক নেয়া এই ব্যাংকটা এই কার্যক্রম শুরু করছে। আমি তার মিটিং করছিলাম, তার ধন্যবাদ জানাইছি, আমি আজকেও তার ধন্যবাদ জানাই। সে কিন্তু আমার বাতিজা। তো আপনারা আসেন, সেখানে অ্যাকাউন্ট করেন। এই যে আমিন, আমিন অ্যাকাউন্ট করছে, এটা কারণ হলো তার একটা পেজ আছে, তার একটা তার একটা পেজ আছে। তো আপনারা এখানে আসেন। এখন কথা বলবেন আমাদের বাতিজা, তুমি যে এখানে অ্যাকাউন্ট করছো, একটা আছে গেলে আটায় লেট করে রাজালা করে, এই ধরনের কি ব্যাংকের মাঝে পাইছো?
না না, এই ব্যাংকের মধ্যে এই ধরনের কোনো কিছু গাফলাতি পাইছি না তার কাছ থেকে। আমরা মনে করি যে এখানে আমরা অনেক সান্ত্বনা পাইছি, সান্ত্বনা পাইছি দিকেই আমরা এখানে আসছি, এক আইসা অ্যাকাউন্ট এখানে খুলছি, আমরা খুশি।
অ্যাকাউন্ট খুলছে, তোমরা খুশি নি? বাতি যায় মিষ্টি মিষ্টি তোমরা খাওয়াইছি নি বেটা
খাওয়াইছে না খাওয়াইছে।
মিষ্টি? আচ্ছা যাক, বাতিজারে আমি আবারও অভিনন্দন ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা যে এখানে অ্যাকাউন্টটা খুলছি, আমাদেরকে নিজ দায়িত্ব কিন্তু খেলা মানে ম্যানেজার সাহেব বা যারা আছে আমাদেরকে নিজ দায়িত্বে কল দিছে। কল দেওয়ার সাথে আমরা এখানে এসেছি যে আমরা কার্ডগুলা এখন নেওয়ার জন্য। এই যে আপনাদের কার্ডগুলা, এই যে এটা হচ্ছে আমার কার্ড, আমাদের কার্ডগুলো নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এখন মানে আমরা আমাদেরকে ফোন দিচ্ছে প্রায় দশ পনেরো বিশ মিনিট হয়ে গেছে, এই ভিতরে আমরা চলে এসেছি। এখন আপনারা যদি নিতে চান, মানে এখানের মধ্যে এটাই অন্য অন্য ব্যাংকে করতে গেলে অনেক সময় লাগে, অনেক টাইম দেয়, কিন্তু আমাদেরকে নিজে নিজ দায়িত্ব ভাবে এরা আমাকে আমাদেরকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এসে কার্ডগুলো নিয়ে নিচ্ছি।